আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দশম শ্রেণী ইতিহাস, অর্থাৎ স্বদেশ পরিচয় ও পরিবেশ, জীবন মুখোপাধ্যায়ের নতুন সংস্করণের যে টেক্সট বুক প্রকাশিত হয়েছে তার প্রথম অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আজ আলোচনা হবে। দেখো, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ইতিহাসের ধারণা। এই অধ্যায়ের অনুশীলনীর যে প্রশ্ন উত্তর রয়েছে তার পার্ট ওয়ানের ভিডিও অলরেডি আমি আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা চলে যাও, তোমরা চারটে লিঙ্ক পাবে প্লে লিস্টে, একটা জীবন বিজ্ঞান, একটা ভৌত বিজ্ঞান, একটা ইতিহাস এবং ভূগোল। বিভিন্ন প্রকাশনীর অধ্যায়টি অধ্যায় প্রশ্ন উত্তরের ভিডিও ওখানে আলোচনা করা রয়েছে, দেখে নিতে পারো। তোমরা যে প্রকাশনীর বই পড়ছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও, তার সেই প্রকাশনীর বইয়েরও প্রশ্ন উত্তর আমি আলোচনা করে দেবো। তো আজকের ভিডিও থাকছে দেখো তোমাদের বিভাগ গ থেকে হবে। দেখো এখানে দশখানা প্রশ্ন দিয়েছে, দু নম্বরে প্রত্যেকটা প্রশ্ন দেখতে ইয়ারের প্রশ্ন দিয়ে রয়েছে, ঠিক আছে। এই প্রশ্নের উত্তরগুলো আজকে আলোচনা করব এবং বলি এই যে প্রশ্নগুলো এর প্রত্যেকটা উত্তর কিন্তু এই পাঠ্য বইয়ের অধ্যায়ের মধ্যে কিন্তু ভালো করে লেখা নেই। তো উত্তরগুলো আমি ভালো করে লিখে তোমাদের কাছে আমি দেখাচ্ছি, তোমরা উত্তরগুলো খাতায় লিখে নাও। তো তো দেখো প্রথম অধ্যায়ের এক নম্বর প্রশ্ন যে আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? তো দেখো উত্তরটা এইভাবে লিখবে যে স্থানীয় ইতিহাস চর্চা একটি বিশেষ ভৌগোলিক অঞ্চলকে কেন্দ্র করে ওই অঞ্চলের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক বিবর্তনের বিচার করা যেতে পারে। পাশাপাশি ওই অঞ্চলের সাংস্কৃতিক বিবর্তন ও আঞ্চলিক সত্তা গড়ে ওঠার প্রক্রিয়া আলোচনা করা হয় স্থানীয় ইতিহাস চর্চায়। ইতিহাসের বৃহত্তর আলোচনার ক্ষেত্রে যে বিষয়গুলি উপেক্ষিত থেকে যায়, আঞ্চলিক ইতিহাস চর্চার মাধ্যমে তার সার্বিক প্রকাশ ঘটে, যার ফলে টোটাল হিস্ট্রি জনসমক্ষে স্পষ্ট হয়ে ওঠে। দু নম্বরের প্রশ্ন দেখে নাও, জীবনে ঝরাপাতা থেকে ঠাকুরবাড়ির কী ছবি পাওয়া যায়? লিখবে জীবনে ঝরাপাতা গ্রন্থটি থেকে সরলা দেবী চৌধুরানী তথা ঠাকুর পরিবারের শিশুদের ছোটবেলা ও তাদের শিক্ষালাভ সম্পর্কে নানা তথ্য জানা যায়। তাছাড়া ঠাকুরবাড়ির অন্দরমহলের বিভিন্ন বিষয় যেমন নারী ও পুরুষদের অবস্থা, ভৃত্যদের কাজকর্ম, উৎসব, অনুষ্ঠান, অতিথি আপ্যায়ন ইত্যাদি সম্পর্কে বিভিন্ন তথ্য এই গ্রন্থে রয়েছে। তিন নম্বরের প্রশ্ন, সামাজিক ইতিহাস কি? দেখো উনিশশো ষাটের দশক থেকে এডওয়ার্ড থমসন, এরিক হবসবম প্রমুখ ঐতিহাসিকদের হাত ধরে জন্ম নেয় নতুন সামাজিক ইতিহাস। দরবারি ইতিহাসের পরিবর্তে সাধারণ মানুষের প্রাত্যহিক জীবন, সামাজিক অর্থনৈতিক সম্পর্ক, ধর্ম, সংস্কৃতি তথা সামগ্রিক জীবনযাপনের কথা অন্তর্ভুক্ত হয়েছে সামাজিক ইতিহাস চর্চায়। হ্যারাল্ড পার্কিন, রণজিৎ গুহ, পার্থ চট্টোপাধ্যায় প্রমুখ এই ধারণাকে আরও সমৃদ্ধ করে তোলেন।
চার নম্বরের প্রশ্ন দেখে নাও, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কি লিখবে। সংবাদপত্রে প্রকাশিত সংবাদ, সম্পাদকীয় চিঠিপত্র এবং নানাবিধ বিষয়ের উপর প্রকাশিত লেখাগুলি ইতিহাস রচনায় বিশেষ গুরুত্বপূর্ণ। সংবাদপত্রে প্রাপ্ত তথ্যাদি ইতিহাসের প্রাথমিক উপাদান রূপে বিবেচিত হয়। সমকালীন সমাজ ও রাজনীতির বার্তাবহ সংবাদপত্র ভারতের স্বাধীনতা আন্দোলন ও আধুনিক ভারতের গঠনের ইতিহাস রচনায় বিশেষ সহায়ক। পাঁচ নম্বর প্রশ্ন দেখে নাও, পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী লিখবে। নতুন সামাজিক ইতিহাসের অন্যতম শাখা রূপে পরিবেশের ইতিহাস চর্চা মানুষকে পরিবেশ সচেতন করে তোলে। মানুষের বিভিন্ন অবিবেচনা প্রসূত সিদ্ধান্ত এবং বিজ্ঞান ও প্রযুক্তির অপব্যবহার কিভাবে পরিবেশের নিরন্তর ক্ষতি সাধন করে চলেছে, কীভাবে মনুষ্য সৃষ্ট বিভিন্ন প্রাকৃতিক কারণ বিভিন্ন প্রাচীন সভ্যতার পতনের কারণ হয়েছে তার সম্যক ধারণা দেয় পরিবেশের ইতিহাস চর্চা। সেই সঙ্গে বর্তমানে ছাত্রছাত্রী তথা ভাবিকালের নাগরিক সমাজের কাছে প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ ও সুব্যবহারের বার্তা দেয় পরিবেশের ইতিহাস চর্চা। ছ নম্বরের প্রশ্ন, স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কীভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়? দেখো, স্মৃতিকথা অথবা আত্মজীবনী একজন ব্যক্তি ও তার সময়ের কথা তুলে ধরে। এই থেকে নানান তথ্য, সমকালীন ঘটনা ও দৃষ্টিভঙ্গির হদিশ পাওয়া যায়। তাই স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে নিরপেক্ষ দৃষ্টিতে বিচার করে ইতিহাসের উপাদান হিসাবে ব্যবহার করা যেতে পারে। সাত নম্বরের প্রশ্ন দেখো, সরকারি নথিপত্র বলতে কি বোঝায়? দেখো, সরকারি নথিপত্র বলতে সরকার কর্তৃক তৈরি, ব্যবহৃত এবং সংরক্ষিত যে কোনো লিখিত বা মুদ্রিত তথ্যকে বোঝায়। এটি একটি ব্যাপক ধারণা যার মধ্যে বিভিন্ন ধরনের তথ্য অন্তর্ভুক্ত রয়েছে। আট নম্বরের প্রশ্ন, সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কী লিখবে? রোজকার ঘটে যাওয়া ঘটনার বিবরণ থেকে দৈনিক সংবাদপত্রে সংবাদপত্র মূলত প্রতিবেদনমূলক, অন্যদিকে সাময়িক পত্র হলো বিশ্লেষণধর্মী এবং এটি সাপ্তাহিক, পাক্ষিক, মাসিক এমনকি বার্ষিক সংখ্যায় প্রকাশিত হয়। সংবাদপত্র সস্তা দামের কাগজে বাধা বাধাইহীনভাবে প্রকাশিত হয়, অন্যদিকে সাময়িকপত্র তুলনামূলক দামি কাগজে বাধাই আকারে প্রকাশিত হয়। ঔপনিবেশিক ভারতে দৈনিক সংবাদপত্রের একটি উদাহরণ হলো সংবাদ প্রভাকর, সাময়িক পত্রের উদাহরণ হলো মাসিক বঙ্গদর্শন, সাপ্তাহিক সোমপ্রকাশ প্রভৃতি। ন নম্বরের প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা। দেখো, প্রথমত সরকারের পক্ষে ভাবমূর্তি হানিকর বা অপ্রিয় সত্য ঘটনার উল্লেখ সরকারি নথিপত্রে নাও থাকতে পারে। দ্বিতীয়ত, সরকারি নথিপত্র বহু ক্ষেত্রে সরকারের আত্মপ্রচারের হাতিয়ার হিসাবে ব্যাহত হতে পারে।
তৃতীয়ত, সরকারি কর্তৃপক্ষের আদেশ, নির্দেশ, ইচ্ছা অনিচ্ছা প্রভৃতি সরকারি নথিপত্রে মিশে থেকে মিশে থেকে এগুলো ঐতিহাসিকতা ক্ষুণ্ণ করতে পারে। সুতরাং সরকারি নথিপত্র থেকে ইতিহাস রচনার ক্ষেত্রে ঐতিহাসিককে হতে হবে সদা সতর্ক, সাবধানী। দশ নম্বরের প্রশ্ন, আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কি বোঝো? দেখো, যে আখ্যানধর্মী সাহিত্যে লেখক তার অতীত জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনার স্মৃতিচারণা করে থাকেন তাই হলো আত্মজীবনী বা স্মৃতিকথা। তবে আত্মজীবনী লেখকের জীবনের একটি বৃহৎ অংশের প্রতিচ্ছবি, আর স্মৃতিকথা বিশেষ কোনো ঘটনার প্রতিফলন। স্মৃতিকথা অথবা আত্মজীবনী থেকে লেখকের জীবনের নানান তত্ত্ব, সমকালীন ঘটনা ও দৃষ্টিভঙ্গির হদিশ পাওয়া যায়। তাই এগুলিকে নিরপেক্ষ দৃষ্টিতে বিচার করে ইতিহাসের উপাদান হিসেবে ব্যবহার করা যেতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, দেশভাগের অপরিসীম দুঃখ, দুর্দশা, যন্ত্রণা, ছন্নছাড়া জীবন, বিভিন্ন ক্যাম্পে আশ্রয় গ্রহণ ও পুনর্বাসন প্রভৃতি সমকালীন অনেক বিদগ্ধ মানুষের আত্মজীবনী ও স্মৃতিকথায় স্থান পেয়েছে। তো দেখো, এই ছিল আজকের ভিডিও। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, somnathdar Coaching centre থেকে তোমরা স্বল্প মূল্যে প্রতিটি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোট সংগ্রহ করতে পারো নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে সেই প্রকাশনীর বইয়ের অধ্যায় টু অধ্যায় উত্তরগুলো আমি এইভাবে সলভ করে দেবো। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।